Welcome to Swapna Mahal property. নমস্কার, আজকে আপনাদের দেখাবো new town action area ওয়ানে একটি প্রাইম লোকেশনের মধ্যে থাকা HIG Bulk Cooperative flat. আমরা এখন চলে এসেছি বিল্ডিংয়ের ফ্রন্টে। পাশেই দেখছেন মেন রোড, এটি সিক্স লেন। আর বিল্ডিংয়ের পাশেই থাকছে মেট্রো স্টেশন। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের মেট্রো স্টেশনের ফ্রন্টেই থাকছে এই বিল্ডিংটি। এই বিল্ডিংয়ের মধ্যে সিক্স ফ্লোরে থাকা একটি ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এখন আছি পার্কিং এরিয়াতে। দু সাইডে পার্কিং এরিয়া, ফ্রন্ট এবং ব্যাক সাইডে। ফ্রন্ট এবং ব্যাকে দুদিকেই কার পার্কিং করা আছে। এটি ব্যাক সাইডের car parking area. G plus eight building. বিল্ডিংয়ে এন্ট্রান্স করার মেন গেট। প্রথমে এন্ট্রান্স করলে আমরা রাইট হ্যান্ডে একটি স্টেয়ারকেস পেয়ে যাব। একটু সামনের দিকে এগিয়ে গেলেই লেফট হ্যান্ডে স্টেয়ারকেস পেয়ে যাব। এখান থেকে আরেকটু এগিয়ে গেলেই রাইট হ্যান্ডে দুটি অটোমেটিক লিফট ইনস্টল আছে। আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটটির ফ্রন্টে। ফ্রন্টের উইন্ডো থেকেই দেখছেন মেট্রো স্টেশনের পজিশনটি। পাশেই বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার। এবার দেখে নেব ফ্ল্যাটটি। প্রথমেই থাকছে মেন ডোর।
এটি ফ্ল্যাটের মেন ডোর। প্রথমে এন্ট্রান্স করলেই আমরা এরকম একটি স্কোয়ার শেপের লিভিং ডাইনিংটি পেয়ে যাব। এটি লিভিং ডাইনিং। এখানে একটি বড় সাইজের উইন্ডো রেখেছে। আঠারো ফিট বাই কুড়ি ফিটের থাকছে লিভিং ডাইনিং এরিয়া। এর সাথে পরের পজিশনগুলি দেখে নেব। এবার আমরা প্রথম কিচেন রুমটি দেখব। রুমের এক সাইডে থাকছে কিচেন রুম, মিডিয়াম সাইজের মধ্যে থাকছে কিচেন রুমটি। এটি মডুলার করা আছে। কিচেনের সাথে থাকছে একটি ছোট সাইজের ব্যালকনি।
এটি ব্যালকনির পজিশন। এবার আমরা কমন ওয়াশরুমটি দেখব। এটা থাকছে কমন ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। এবার ফার্স্ট বেডরুম দেখব। এটি ফার্স্ট বেডরুম, দশ বাই বারো স্কোয়ার ফিটে থাকছে এই বেডরুমটি। সাথে থাকছে একটি বড় সাইজের ব্যালকনি। আর এই বেডরুমের পেছনেই থাকছে গ্রিন ভেজ, পুরোটাই ওপেন থাকবে। এবার আমরা সেকেন্ড বেডরুম দেখব। এই বেডরুমটিও দশ ফিট বাই বারো ফিটের। বেডরুমের সাথে থাকছে দুটি উইন্ডো, একটি সাউথে একটি নর্থ ওয়েস্টে। আর এর সাথে থাকছে একটি বড় সাইজের ব্যালকনি, চার ফিট বাই বারো ফিটের ব্যালকনি। পেছনে গ্রিন ভার্জ, পুরোটাই ওপেন থাকছে। এটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে থাকছে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। আমরা এবার থার্ড বেডরুমটি দেখব। এরই পাশে থাকছে থার্ড বেডরুমটি। এই বেডরুমটি থাকছে দশ বাই বারো স্কোয়ার ফিটের। তিনটে বেডরুমের সাইজ একই থাকছে। এই বেডরুমের সাথে থাকছে একটি বড় সাইজের উইন্ডো, এটি সাউথের পজিশনে থাকছে।
আর এর সাথে থাকছে একটি ব্যালকনি। ব্যালকনিটি সাউথ ইস্টে থাকছে, তিন ফিট বাই আট ফিটের। তো এরকম সুন্দর ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। New town action area one, two, three, two B H K, three B H K এবং ফোর বিএইচকে ইন্ডিভিজুয়াল ও কোঅপারেটিভ ল্যান্ডের রিকোয়ারমেন্ট থাকলে বা দু কাঠা ল্যান্ড, তিন কাঠা এবং সাড়ে চার কাঠা ইন্ডিভিজুয়াল ল্যান্ড ও কোঅপারেটিভ মেম্বারশিপ, কোঅপারেটিভ ফুল প্লটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফ্ল্যাটটির সুপার বিল্ড আপ এরিয়া পনেরোশো স্কোয়ার ফিট উইথ পার্কিং। ফ্ল্যাটটি প্রাইম লোকেশনের মধ্যে থাকছে। ফ্ল্যাটের একদম ফ্রন্টে থাকছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের মেট্রো স্টেশন। সিক্স লেনের উপরে থাকছে ফ্ল্যাটটি। সিক্স ফ্লোরের মধ্যে এই ফ্ল্যাটটি সেলের জন্য থাকছে। ফ্ল্যাটটির প্রাইস এক কোটি পঁচিশ লাখ, প্রাইসটি নেগোসিয়েবল। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।